শক বৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বোনরা রামালিক আমরা যখনই আমাদের কোন পূর্ব সরি যারা আমাদের একটা শান্তিময় উন্নত সমৃদ্ধ বাংলাদেশে বসবাসের জন্য প্রাণ দিয়েছেন আত্মত্যাগ করেছেন জীবন দিয়েছেন তাদের কথা যখন আমরা স্মরণ করি আমরা স্বভাবতই তাদের সেই কাজগুলো তারা কি কারণে জীবন দিয়েছেন সেগুলো মনে করার চেষ্টা করি ডক্টর বিলাম সেই মানুষগুলোর একজন সেই নক্ষত্রগুলোর একজন যা দেশের জন্য মানুষের কল্যাণের জন্য গণতন্ত্রের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছে আমি তার তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি বা ঘোরা কামনা করছি আর তারা তাকে যেন ভেস্ট করেন আর তার কাছে সেই আপনারা যদি এইভাবে অসভ্যের মতো আচরণ করেন তাহলে তো আমাদের পক্ষে বক্তৃতা করা সম্ভব না কিছুতেই আমরা বোঝাতে পারি যে আমরা দেখে কথা বলতে আসি ভাই সেই ডক্টর মিনোন

স্বৈরাচার গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার সুযোগ এই বিষয়টা আমাদের একটু লক্ষ্য করা দরকার প্রতিবার বাংলাদেশে কিছু তরুণ কিছু যুবক কিছু মানুষ প্রাণ দিচ্ছে দেশের পরিবর্তনের জন্য কল্যাণের জন্য কখনো তার স্বাধীনতার জন্য কখনো গণতান্ত্রিক অধিকার জন্য এখন এই মুহূর্তে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের মানুষেরা গণতান্ত্রিক ব্যবস্থার দীর্ঘ অন্য বছর লড়াই করেছে কারাগারে গেছে নির্যাতিত হয়েছে সেই মানুষগুলো আবার অতি সম্প্রতি এই চব্বিশের পাঁচ তারিখে তারা অনেকটা বিজয় অর্জন করেছে সেই বিজয়ের অর্জন কিন্তু অনেক রক্তের মধ্য দিয়ে অনেক প্রাণের ভিতর দিয়ে আমাদের বুকের রক্তে ভেসে গেছে ছাত্রদেরপথ আমাদের শিশুদের বুকের রক্তে লাল হয়ে উঠেছে তার মায়ের করে রাজল আমাদের বাঁয়ের রক্তে ভেসে গেছে তার পথ আপনারা ভাবুন যে কি পরিমাণ ট্যাক্স শিকার করলেই কি পরিমাণ স্বাস্থ্যহীন হলে একটা মানুষ প্রাণ দিতে পারে দেশের জন্য কল্যাণের জন্য এটাই কোথায় দেশ প্রেম এটাই বোধহয় মাতৃভূমির জন্য ভালোবাসা এটা তো আমরা বারবার দেখেছি আমাদের দেশের মানুষ দেশের জন্য দেশের মাতৃকার জন্য বার বার প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে কিন্তু আজকে যে প্রশ্ন উঠে গেছে যে প্রাণ যে দিল এত যদি গেল এত যদি দিলাম আমরা তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ আমরা গেটেই দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসে যায়নি এখন একজন আরেকজন বুকে রক্ত চড়াচ্ছে তিন মাসে যায়নি এখন আক্রমণ করছে আগেই বাংলাদেশকে চিনতাম আজকে কেন ওই ভয়াবহ বিভাজ্য আজকে কেন ভয়াবহ হিংসা আজকে কেন ওই ভয়াবহ অস্থিরতা

ঘৃণা নিয়ে আমরা বাংলাদেশকে টেনে বই তুলবার চেষ্টা করব বারবার টেনে তোলা হবে আবার পড়বে ঘৃণা দিয়ে মিথ্যা দিয়ে দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে আবার ফেলবে আমি কথা আজকে এই জন্যই বলছি যে মিলন যে প্রাণ দিয়েছিল এখানে আমরা অবাই অসবাই অনেক গুণগান করলাম অনেক কথা বললাম

সবাই মিলে তো আমরা পরিবর্তন কাজটা করতে পারি তিনটে মাস হয়নি এখনো এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে এই রকম এইরকম চেহারা নিয়ে কোনদিনই সফল অর্জন করা যায় না যতই বড় বড় কথা বলি যতই লম্বা লম্বা বক্তৃতা করি বিশ্বকে এক করার চেষ্টা করি হয় না আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যায় বিভেদ থেকে যায় আমি সেটা কখনোই ঠিক করতে পারব আমি যে প্রশ্নটা আপনাদের সামনে তার কারণ আছে আমি কয়েকটা আমরা খুব চিন্তিত উদ্বিগ্ন ভয়াবহভাবে উদ্বিগ্ন আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস দিচ্ছে আমিও তো চাই না কিছু সংখ্যক মানুষ আছেন আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে যখন দেখি আতঙ্কিত হয়েছে

দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তার নিজের জনপ্রিয় মনে করেন সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন আর কোটা চারটিকে আজকে তারা বিভাজনের দিকে ছেড়ে দিয়ে উস্কে দিয়ে একটা অন্ধকার দিকে ছেড়ে দিচ্ছে আপনারা গভীর ভাবে চিন্তা করবেন আমি কারো নাম বলবো না বলতে চাই না কিন্তু আপনার ঠান্ডা মাথায় আপনার যে চিন্তা শিক্ষিত মানুষের সবাই চিন্তা করবেন যে যারা আজকেই বিভেদের দিকে ফেলছে যারা আজকে বিভাজনের দিকে দিকে তারা আমাদের আসলে শত্রু এই জিনিসগুলো বুঝতে হবে আমি কথাগুলো আপনাদের সামনে ইচ্ছে করি আজকে তুলে ধরলাম আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আরো যে সহ অন্যান্য সমস্ত পত্রিকা উপরে যে আক্রমণ শুরু হয়েছে আমি তীব্র নিন্দা জানি এটা

কারণ সে আমাদের গড়াটি ভেতরে ছিল সে আমাদের মেরেজ হয়েছিল কথা বলতে দিত না ভোট দিতে দিত না হত্যা করেছে নির্যাতন করেছে আবার এখন আরেকটা কথা আছে যে ওকে ওকে বলতে আরেক টাকা দাঁড়ছে নিশ্চিন্ত করো হাউডাই করবেন আপনারা বলেন এইভাবে একটা সমাজকে এগোতে পারেন একজন সাধারণ মানুষ চিন্তা করেন সে কোনটা নেবে এদিকে যাবে না ওদিকে যাবে তাকে বিভ্রান্ত করছি কেন আমরা এবং দুঃখজনক ব্যাপার কি জানেন অত্যন্ত উচ্চশিক্ষিত অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিদের মুক্তি দিয়ে আসতে এই সমস্ত আমি চোদ্দ পনেরো বছর ধরে লড়াই করছি বহুবার জেনে গেছি যে সময় আমারও জেলে জ্বর প্রস্তুত আছে আমি এই বাংলাদেশ দেখতে চাই আমি যা বিশ্বাস করি আমার দল যা বিশ্বাস করে আমি সেই কথা আমার প্রাণ আমি বলবো আমি বিশ্বাস করি ডেমোক্রেসিতে উদারপন্থী গণতন্ত্রে আমি বিশ্বাস করি মানুষের স্বাধীনতায় বাক স্বাধীনতায় ভোটের স্বাধীনতায় আমি শেষ পর্যন্ত করবো আমি জানি আমাকে আপনার অনেকে অনেক কিছু বলেন আমি এতটুকু সেজন্য চিন্তা করি না কারণ আমরা রাস্তায় থেকে লড়ে লড়ে আমরা এই জায়গায় আসছি সময়ের সুবিধা মতো না আমরা সামনেই দাঁড়াই সামনেই দাঁড়াই লড়াই করি তো আমরা যা লড়াই করি আমরা কিছুতেই গিব আপ করব না আমরা আমাদের যে লক্ষ্য উদারপন্থী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ মানুষের অধিকারকে রক্ষা করা সেই গভর্নমেন্ট কিন্তু কেন দয়ার দেন নয় দয়া করে করেনি এটাকে এটাকে এই দেশের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ইন্টারনি তৈরি করা হয়েছে সুতরাং এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে সেইটাকে স্বীকার করে নিয়ে পুরোপুরভাবে এই দেশের জনগণের যে মূল লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্রের সেই লক্ষ্যে যাওয়াটাই তাদের জন্য সর্বোত্তম বলে আমরা মনে করি আরেকটা কথা বলতে চাই এটা পরিষ্কার বলতে চাই এটা যে যারা দায়িত্বে রয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের সরকারের দায়িত্বে রয়েছেন তারা এমন কোনো কথা বলবেন না আলাদা করে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে এই কথাগুলো এই জন্যই বললাম আজকের এই সভা এটা অত্যন্ত শিক্ষিত মানুষদের সভা এখানে আপনারা আমার এই জিনিসগুলো ভাববে চিন্তা করবেন আমাদের জীবনের সেই অংশে চলে এসেছি আমরা আমরা একেবারে জীবন নে এই সায়ান্নে হিসেবে আপনাদেরকে বলতে চাই যদি আপনারা আপনাদের দেশকে রক্ষা করতে চান আপনাদের স্বাধীন থেকে রক্ষা করতে চান আপনাদের অধিকারকে রক্ষা করতে চান তাহলে আপনারা সবাই একজোট হন ঐক্যবদ্ধ হন বিভাজনের কাছে আপনারা কখনো মাথা নোয়াবেন না অন্যায়ের কাছে মাথা নোয়াবেন না অন্যায়কে সব প্রশ্রয় দেবেন না ডাক্তার মিলনের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি যা জাতিটাকে কখনো ভুলবে না ভুলতে পারে না এবং আমাদের যতজন তরুণ প্রাণ প্রাণ যারা বিভিন্ন সময় দেশের পরিবর্তনের জন্য কল্যাণের জন্য প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের প্রতি আমার চরম কৃতজ্ঞ দিতে আসুন আমরা ডক্টর মিলন যে কারণে প্রাণ দিয়েছেন তাকে স্মরণ করে সেটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে জন্য প্রাণ দিয়েছেন একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেশের সাথে আজকে যে কারণে তীরে তীরে ভুগছেন ছয় বছর ধরে কারাগারের অন্ধকারে একটা গণতান্ত্রিক বাংলাদেশ তারেক রহমান নির্বাসিত হয়ে দিন কাটিয়েছেন তার প্রতি শ্রদ্ধা রেখে আসুন আমরা সেই গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি ধন্যবাদ